সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো Anik Job News থেকে আজকে আমি নিয়ে এসেছি একটি দারুণ চাকরির খবর। সেটি হচ্ছে শক্তি ফাউন্ডেশন কিন্তু ট্রেইনি অফিসার মাইক্রোফাইন্যান্স মাঠ পর্যায়ে কাজের জন্য লোক তারা নিয়োগ করেছে। আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে 6 অক্টোবর। এই আবেদনটি অবশ্যই অবশ্যই আপনারা বিডি জবসের মাধ্যমে করতে হবে। দেখুন, আমি বিডি জবসের ওয়েবসাইটে কিন্তু রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেইনি অফিসার শক্তি ফাউন্ডেশন একটি ভালো মানের এনজিও। তো এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে কিন্তু 200 জন লোক নিবে তারা, হ্যাঁ, ভ্যাকেন্সি 200 জন লোক তারা নিবে। বেতন ধরবে 20,500 টাকা থেকে 25,500 টাকা প্রতি মাসে, মান্থলি। হ্যাঁ, 200 জন লোক নিবে। বয়স হবে 25 থেকে 35 বছর। 7 সেপ্টেম্বর এটি প্রকাশিত হয়েছে। বাংলাদেশে যে কোনো জায়গায় চাকরি করতে হবে, ঠিক আছে, মন মানসিকতা লাগবে। Trainee officer Shakti Foundation for disadvantage women, হ্যাঁ, একটি ভালো মানের এনজিও শক্তি ফাউন্ডেশন। তো বন্ধুরা দেখুন কী কী লাগবে। ব্যাচেলার অনার্স, শুধুমাত্র আপনি অনার্স পাশ করলেই আবেদন করতে পারবেন, ডিগ্রি পাশ আবেদন করা যাবে, কোনো সমস্যা নেই। মাস্টার্স পাশ করলে তো কোনো কথাই নেই, আরও ভালো হয়। হ্যাঁ, তো দেখুন এডিশনাল রিকোয়ারমেন্টস কী কী লাগবে। বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে আপনাকে অবশ্যই। আর প্রার্থীকে জামানত বাবদ 15,000 টাকা প্রদান করতে হবে, যা পরবর্তীতে শর্ত সাপেক্ষে ফেরত দেওয়া হবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি চাকরি করেন তাহলে 15,000 টাকা জামানত হিসেবে আপনি কোম্পানিতে জমা দিবেন, মানে শক্তি ফাউন্ডেশনে জমা দিবেন, পরবর্তীতে তা আপনাকে আবার দেওয়া হবে। এখন দেখুন দায়িত্ব কী কী। সার্ভে করে সম্ভাব্য সদস্য নিরূপণ করা, নির্ধারিত কর্ম এলাকাতে বসবাসরত আদিবাসী ও কর্মজীবীগণকে সার্ভে জরিপ করে সম্ভাব্য সদস্য নিরূপণ করা, সার্ভে রেজিস্টার আপডেট করা, নিয়মিত সার্ভেকৃত ব্যক্তিদের মধ্যে সম্ভাব্য সদস্যদের ফলো আপ করা, সম্ভাব্য সদস্যের মধ্য থেকে যোগ্য ব্যক্তিদের সদস্য হিসেবে ভর্তির জন্য নির্বাচিত করা, তারপরে শাখা ব্যবস্থাপকের মাধ্যমে নিয়ম মোতাবেক সম্ভাব্য সদস্যকে নিয়ে ভর্তি ব্যবস্থা করা, কেন্দ্রভিত্তিক সদস্য ভর্তি ও মাইক্রোফাইন্যান্স অপারেশন পরিচালনা করা। এগুলি হচ্ছে মূলত আপনার কাজ। হ্যাঁ, এখন দেখি ঋণ বিতরণ সংক্রান্ত কি কাজ। সদস্যদের প্রয়োজনে ও ঋণ পরিশোধের সক্ষমতা বিবেচনায় প্রত্যেক সদস্যের জন্য উপযুক্ত পরিমাণ ঋণ নিরূপণ করা, প্রত্যেক সদস্যকে সংস্থার নিয়ম কানুন সম্পর্কে বিস্তারিতভাবে অবগত করা, বর্তমান সদস্য এবং ভর্তিকৃত সদস্যদের মাঝে ঋণ বিতরণের জন্য ঋণ প্রস্তাব প্রস্তুত করা, পলিসি মোতাবেক ঋণ বিতরণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্ট সংগ্রহ এবং ঋণ প্রস্তাবের সাথে সংযুক্ত করা, প্রত্যেক ঋণের জন্য উপযুক্ত জামিনদার নির্বাচন করা, সশরীরে প্রত্যেক জামিনদারের ভিজিট করে ও জামিনদারের উপযুক্ততা নিরূপণ ও তাদের ঋণ সম্পর্কে সবিস্তারে অবহিত করে তাদের সম্মতি গ্রহণ করা, ঋণের পরিমাণ অনুযায়ী প্রয়োজনীয় স্তরের সুপারভাইজারদের মাধ্যমে ঋণ প্রস্তাব অনুমোদনের ব্যবস্থা করা, বিতরণের জন্য নির্ধারিত সময়ের মধ্যে শাখা অ্যাকাউন্ট্যান্ট, সিনিয়র অ্যাকাউন্ট্যান্টকে ঋণ ফাইল জমা দেওয়ার ব্যবস্থা করা, ঋণ বিতরণের সময় সদস্য এবং জামিনদারের সশরীরে উপস্থিত প্রয়োজনীয় ডকুমেন্টস অরিজিনাল বা কপি যেটি প্রযোজ্য জমাদান নিশ্চিত করা, সদস্য কর্তৃক বিতরণকৃত ঋণের সমপরিমাণ টাকা প্রাপ্তি সম্পর্কে নিশ্চিত হওয়া।
তারপর দেখুন, ঋণের কিস্তি আদায় করা, শিডিউল অনুযায়ী সঠিক কেন্দ্রে উপস্থিত হয়ে কেন্দ্রে কাজ করা, কেন্দ্রে বসে শতভাগ কিস্তি আদায় নিশ্চিত করা, পাসবই এন্ট্রি করা, এগুলি মূলত আপনার কাজ। হ্যাঁ, তারপরে ওভারডিউ আদায় সংক্রান্ত কাজ, সঞ্চয়ের কাজ, সঞ্চয় সংগ্রহ করা, সদস্যদের আর্থিক বিষয়াদি সম্পর্কে শিক্ষা প্রদান করা, এগুলি মূলত কাজ। এখন দেখুন কী কী বেনিফিটস, কী কী সুবিধা আপনি পাবেন। টিএডিএ পাবেন, মোবাইল বিল পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, স্যালারি প্রতি বছরে বাড়বে, হ্যাঁ, লাঞ্চ ফেসিলিটি আছে, ফেস্টিভ্যাল বোনাস 3টা, প্রশিক্ষণকালীন আপনি 7,000 টাকা ভাতা পাবেন। শিক্ষানবিশকাল শেষে মাসিক বেতন হবে 20,500 টাকা, মোটর সাইকেল চালালে আরও 2,500 টাকা প্রাপ্ত হবেন। স্থায়ীকরণের পরে মাসিক বেতন ভাতা হবে 25,500 টাকা, মোটর সাইকেল চালালে আরও হবে 2,500 টাকা আপনি প্রাপ্য হবেন। এটা হচ্ছে অফিসের ভিতরে কাজ, ফুল টাইম চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে হবে। কোম্পানি ইনফরমেশন দেখুন, Shakti foundation for disadvantage women, এটা হচ্ছে কোম্পানির ঠিকানা। তো আপনার আবেদন কীভাবে করবেন, এই যে অ্যাপ্লাই now click করলে কিন্তু আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। অ্যাপ্লাই now click করার সাথে সাথেই আপনার যদি এই যে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সিভি দেওয়া থাকবে, সেই সিভিতে আপনার কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো অনেক জব নিউজ থেকে লেটেস্ট চাকরির খবর। ট্রেনিং অফিসার পদে শক্তি ফাউন্ডেশন থেকে নিয়মিত এরকম চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সবসময় আপনাদের জন্য বসে থাকি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকুন সকলে। আশা করি বুঝতে পেরেছেন শক্তি ফাউন্ডেশনে কীভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত চাকরিটি পেতে পারেন। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে।